আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এখানে আমরা যে প্রোডাক্টগুলো দেখছি সেগুলো সব সিক্রেট আইটেম। তো এই প্রোডাক্টগুলো আপনারা কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। এগুলো পাবেন হচ্ছে গিয়ে new Dolon cosmetics, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। আপনার ভাইয়ারা কিন্তু অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন। আপনারা যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইন অফলাইন দুভাবে এই প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারবেন। তো আমাদের সাথে আছেন আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে নিয়ে আসলাম আমাদের বেস্ট সেলিং যে আইটেমগুলো অনলাইনের মধ্যে, বেস্ট ক্রিমের যে আইটেমের মধ্যে, সেটা হচ্ছে আপনার সাদর ব্র্যান্ডের, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, আর একটা হচ্ছে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার অলিভ প্লাস। তো এগুলো আলহামদুলিল্লাহ আমাদের এই মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আপনার সবচেয়ে best selling average best selling এর যে প্রোডাক্টগুলো, যেগুলো আপনার কোনো রকম সাইড এফেক্ট ছাড়া, কোনো রকম হার্মফুল এফেক্ট নাই এবং প্রাইসটাও রিজনেবল। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট ক্রিমগুলো চাচ্ছেন তাদের জন্য বেস্ট হচ্ছে এটা। তো এখানে হচ্ছে আপনার দুইটা ভ্যারিয়েন্ট, আপনার সাদর ব্র্যান্ডের হচ্ছে দুইটা ভ্যারিয়েন্টের মধ্যে, যেমন একটা হচ্ছে আপনার এই বিগ এবং স্ট্রং, আর একটা হচ্ছে আপনার শুধু বিগ। সাদর ব্র্যান্ডের মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে বিগ অ্যান্ড স্ট্রং, আর একটা হচ্ছে আপনার শুধু বিগ।
আচ্ছা,
আর আপনার অলিভ প্লাস যেটা আছে থাইল্যান্ডে, এটা কিন্তু অনেক আমাদের বেস্ট সেলিং, আমাদের এই চ্যানেলে যে আলহামদুলিল্লাহ অনেক আগে ভিডিও আছে, তো ওগুলো বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে আপনার অলিভ প্লাসের তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে big strong small, strong big small. এটা হচ্ছে আপনার স্ট্রং এর, এটা হচ্ছে আপনার বেস্টকে 2 থেকে 3 শেড স্ট্রং করতে সাহায্য করে।
জি জি,
জি। আর এটা হচ্ছে যাদের বেস্ট একদম আপনার বডির সাথে লাইগেও থাকে, তো ওইরকম বেস্টকে আপনার প্রপারলি একটা শেপে আনতে সাহায্য করে, মানে 32 থেকে 36 বা 38 পর্যন্ত আপ করে। আর এটা হচ্ছে যাদের বেস্ট অতিরিক্ত ছোট, বেশি বড়, মানে যাদের বেস্ট আপনার বড় হওয়ার কারণে একদম অস্বস্তিতে থাকেন, তাদের জন্য বেস্ট ছোট করার সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে আপনার অলিভ প্লাসের এই যে এটা হচ্ছে আপনার 100% ন্যাচারালি এবং নো সাইড এফেক্ট একটা প্রোডাক্ট। এটা কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নেই।
সাইড এফেক্ট নাই,
আর এটা হচ্ছে আপনার সাদর ব্র্যান্ডের বিগ এবং স্ট্রং একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার কোকোনাট সমৃদ্ধ, এটা কিন্তু কোকোনাট মিল্ক, মানে আপনার নারিকেলের যেই এটা আছে, আপনার নারকেল চিপানোর পরে যেই সাদা যেইটা বের হয় সেটাকে বলে আপনার কোকোনাট মিল্ক। টোটালি এটা আপনার ন্যাচারাল একটা প্রোডাক্ট। আর এটা ব্র্যান্ডও অনেক ফেমাস একটা ব্র্যান্ড, সাদর ব্র্যান্ড, আপনার কোরিয়ান ফর্মুলা, চাইনিজ একটা প্রোডাক্ট। এটা ফর্মুলা কিন্তু ফুললি কোরিয়ান এবং ফর্মুলা হচ্ছে আপনার চায়না।
মেড ইন চায়না।
জি। তো এটা হচ্ছে, আর এটা হচ্ছে, এটা ফ্লেভারটা হচ্ছে, এটা হচ্ছে পাপায়া ফ্লেভার, এটা হচ্ছে শুধু বিগ এনলার্জমেন্ট, আর এটা হচ্ছে এনলার্জ এবং স্ট্রং, দুইটা ভ্যারিয়েন্ট, ঠিক আছে। এটা আপনার বেস্ট, যাদের অনেক একটু বেস্টের সাইজ ঠিক আছে কিন্তু আপনার ঝুলে গেছে, সাইজ ঠিক রেখে যারা আপনার বেস্টের সাইজটা ঠিক রেখে আপনি স্ট্রং করতে চান, সে তাদের জন্য সে বেস্ট ঠিক দেন আপনার স্ট্রং। এটা হচ্ছে সাদর ব্র্যান্ডের এটা। আর যারা বেস্ট ছোট, কাপড় চোপড় পরলে সুন্দর লাগে না, এবং আপনার মেয়েদের যে একটা সৌন্দর্য সেটা হচ্ছে ব্রেস্টের সৌন্দর্য, সেটা আপনার আমরা মানি আর না মানি, অনেকে সংকোচের জন্য বলতে পারে না, অনেকে আপনার আপনার এই বিষয়টা নিয়ে একটু আনইজি ফিল করে। তো তাদের জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে আপনার সাদর ব্র্যান্ডের এইটা। এটা আর ফার্স্ট অফ অল হচ্ছে যেমন আমি আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পরিচয় করে দিলাম, এবং এই প্রোডাক্টের যেই ইউজ প্রণালীটা, এটা কিন্তু মিনিমাম 2 থেকে 3টা, মিনিমাম 3টা ইউজ করতে হবে যদি প্রপারলি একটা ফলাফল পেতে চান।
তিনটা।
তো অনেকে বলে যে একটা ইউজ করার পরে কাজ করলো না, এসে হতাশ হয়ে যায়, তখন অনলাইনের বদনাম। আসলে কিন্তু আপনি যে কোনো কোর্সের যে কোনো প্রোডাক্ট যখন ইউজ করবেন সেটার একটা নির্দিষ্ট একটা কোর্স লিমিটেশন আছে। তো যে কোনো প্রোডাক্ট আপনার মিনিমাম 3টা ইউজ করলে তো আপনার একটা প্রপারলি রেজাল্ট চলে আসে।
আচ্ছা,
কারণ একটা প্রোডাক্ট আপনি যখন বডিতে এনজাইম হয় তো ওইটা আপনার বডিতে সেট হইতে হইতে মোটামুটি একটা প্রোডাক্ট পুরো চলে যায়, তো ওই প্রোডাক্টে কিন্তু রেজাল্ট আসে না। তো আপনার একটা রেজাল্ট আসতে চাইলে সেক্ষেত্রে আপনার মিনিমাম 2 থেকে 3টা প্রোডাক্ট ইউজ করলে আপনার একটা রেজাল্ট চলে আসে ফলাফল। সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 100% গ্যারান্টি আছে। যদি আপনার কাজ না করে, আপনি 3টা ইউজ করার পরে যদি কাজ না করে, আপনি সম্পূর্ণ money back guarantee, জি 100% মানি ব্যাক গ্যারান্টি সারা বাংলাদেশে।
money back guarantee দিচ্ছেন
যে কোনো জায়গা থেকে দিবেন, শুধু প্যাকেট এবং কৌটাটা, এরকম প্যাকেটটা দিবেন, আর ভিতরে যে আপনার কৌটাটা আছে ওই কৌটাটা আমাদের ব্যাক করে দিবেন, আমি আপনার সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব যদি 3টা ইউজ করার পরে কাজ না করে। তো এরকম সাদর ব্র্যান্ড। এখন আসি প্রাইজে। তো ওই প্রোডাক্টের কোয়ালিটির সাথে পরিচয় করলাম, তো এখন আসি প্রাইজে। তো এরকম সাদর সিঙ্গেল প্রাইজের দাম হচ্ছে আপনার এরকম 750 করে। তো আপনার এরকম সিঙ্গেল প্রাইস হচ্ছে 750, তিনটার দাম আসে আপনার 2200 টাকা। যদি কেউ সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে 750 টাকা করে পড়বে।
2200 টাকা।
দুটা নিলে 1500 আর তিনটা নিলে আসবে আপনার 2250।
আচ্ছা,
তো সেক্ষেত্রে রাখবো তিনটা অনলি 1800 টাকা। এটা হচ্ছে আপনার কম্বো অফার।
1800 টাকা।
মূলত যেহেতু আপনার তিনটা লাগবেই, সেক্ষেত্রে আপনি তিনটা যদি একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনার পড়বে তিনটার দাম অনলি 1800। তিনটার দাম আসে 2250 টাকা, মানে সেখানে আপনার আরো 200 কম, 250 ডিসকাউন্ট। সাথে যে কোনো ভ্যারিয়েন্ট নেন, এটা নিলে বা এটা নিলে।
ঠিক আছে।
এখন আসি হচ্ছে আপনার আমাদের অলিভ প্লাসের যে এটা কিন্তু আপনার এখন বিগত যতগুলো বেস্ট ক্রিম আছে বাংলাদেশে, যতগুলো ইম্পোর্টেড বেস্ট ক্রিম যেগুলো আছে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট সেলিং একটা, এবং কাস্টমার রিভিউ অনেক চমৎকার। তো এরকম আপনার এগুলো হচ্ছে এরকম সিঙ্গেল প্রাইসের দাম হচ্ছে 650, 650। যদি এরকম তিনটা নেন সেক্ষেত্রে তিনটার দাম পড়বে অনলি 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
সেক্ষেত্রে আপনি তিন এখান থেকে যে কোনো ভেরিয়েন্ট নিতে চান, আপনি স্ট্রং, বিগ, স্মল যেটাই নেন, আপনার প্রতি প্যাকেজ মানে 3 পিসের যে প্যাকেজ, ফুল প্যাকেজ নিলে পড়বে অনলি 1500। আর সিঙ্গেল প্রাইস এক পিস আর দুই পিস নিলে পড়বে আপনার 600, এক পিস 650, দুই পিস 1300। এখন আপনি এটা নেন, এটা নেন বা এটা নেন, যেটাই নেন আপনার সিঙ্গেল প্রাইসের সিস্টেম হচ্ছে সবগুলোতে আপনার প্রাইসটা ডিসকাউন্ট দেওয়া যায় না, কারণ আপনার 3 পিস নিলে আমরা প্রাইসটা হোলসেল করে দিই।
আচ্ছা, এগুলো সব অরিজিনাল তো ভাইয়া?
যে প্রোডাক্ট 100% অরিজিনাল, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে এরকম বিশাল বড় কিউআর কোড স্ক্যানিং এর একটা ইয়ে আছে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের এই যে আপনার এখানে লেখা আছে থাইল্যান্ড, থাইল্যান্ডের আপনার যেই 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 জায়গা থেকে আপনার মূলত ইম্পোর্ট করা হয় ওই জায়গার ফুল ডিটেল দেওয়া আছে, এবং এটা ম্যানুফ্যাকচার এবং এক্সপায়ার ফুল ডিটেল দেওয়া আছে এই সাইডে।
দেওয়া আছে।
জি, এবং বেস্টের যে আপনার কিভাবে কিভাবে আপনার বডিতে অ্যাবজর্ব হবে সেটার আপনার ফুল লগোটাই দেওয়া আছে।
আচ্ছা, আপনারা তো ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন।
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সরাসরি কেউ আসতে চাইলে আপনাদের দোকান অ্যাড্রেসটা।
জি, সরাসরি যদি কেউ আসতে চান তাহলে চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আর আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নাম্বার, একদম সামনের দোকান। আমাদের মার্কেটে এসকেলেটার আছে, আপনি আসলে সামনে আমাদের এসকেলেটার আমাদের দোকানের সামনে। আপনি খুঁজতে হবে না আমাকে, আমি আপনাকে খুঁজে নিব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে।